ইনশাল্লাহ। ফিলিস্তিন আমাদের হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, ওরা হচ্ছে আমাদের ভাই বোন। মানে ওদের কষ্টগুলো দেখার পর মানে আমি ফিল করতে পারি, I feel it, মানে ওরা কি যন্ত্রণা কষ্টের মধ্যে আছে, মানে ওদের উপর কি পরিমাণ অত্যাচার, এটা মানে একজন মনস্টার রাক্ষস ছাড়া এইরকম আর কেউ করতে পারবে না। ছোটো বাচ্চা, আমার ফিলিস্তিন মা বোনেরা, ওরা অনেক কষ্ট করতেছে, ওদের শরীর পুড়ে ছারখার হয়ে তুলার মতো আকাশে উঠতেছে। মানে এগুলো দেখার পর সোশ্যাল মিডিয়ায় যখন ঢুকি আমি, এগুলো দেখার পর আমার মানে ভিতরটা একবারে ছারখার হয়ে যায়, মানে কি পরিমাণ কষ্ট লাগে। আমি যখন আকাশের দিকে তাকাই বলি, ইয়া আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিন মা বোনেদের রক্ষা করুন, এত কষ্ট ওরা কেমনে সহ্য করতে পারছে। এত কষ্ট দেখার পর বিশ্বাস করেন, মানে কষ্ট দেখার পর কি পরিমাণ কষ্ট হয়। আমি ভাবি আমি যদি ওদের জায়গায় থাকি আমি কি পরিমাণ কাজ করতাম, ওদের জায়গায় কি করতাম, তখন আমার মনটা কি পরিমাণ উতাল মাতাল হয়। আমি যদি পারতাম তাহলে ওদের কাছে গিয়ে একটু না একটু সাহায্য করতে পারতাম। আমার ফিলিস্তিন মা বোনেরা না খেয়ে রোজা রেখেছে, আবার না খেয়ে ওরা বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হয়েছে। ফিলিস্তিনে একজন মা বলেছেন, আমার মেয়ে সেহরি না খেয়ে রোজা রেখেছে, কিন্তু পরের দিন ইফতার না করে আমার মেয়ে মারা গেছে। আল্লাহর কসম, আল্লাহ এই জালিমদেরকে রক্ষা করবেন না। আল্লাহ উপরে আছেন, আল্লাহ সব দেখতেছেন। ফিলিস্তিনের বাচ্চারা অনেক কষ্ট করে, ওদের শরীরটা একবারে তুলার মধ্যে আকাশে উঠতেছে, কি পরিমাণ কষ্ট, ওরা যন্ত্রণা, এক আল্লাহ ছাড়া আর কেউ দেখতেছে না। প্রতিটি মুসলিম রাষ্ট্রকে আমি বলবো, আপনাদের আল্লাহর দোয়া লাগে। হাসরের ময়দানে যদি আপনারা গিয়ে বলতে চান, আল্লাহর কাছে জবাব দিতে চান, তাহলে আপনারা ফিলিস্তিন ভাই বোনদের সবার পাশে দাঁড়ান, আল্লাহর দোয়াই লাগে। ওরা অনেক কষ্ট করতেছে, না খেয়ে না কাপড় চোপড় কোনো কিছু কিচ্ছু করতে পারতেছে না, ওরা অনেক কষ্ট করতেছে, আল্লাহর দোহাই লাগে। আখিরাতে যদি আপনারা আল্লাহর কাছে জবাব দিতে চান তাইলে ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ান। আমি আরব রাষ্ট্রদের সবাইকে বলবো, সবাইকে বলবো, আপনারা যে যতটুকু পারেন ইসরায়েলের বিপক্ষে দাঁড়ান, ইসরায়েলকে বয়কট করুন। ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, এটা হচ্ছে জুলুমদারি একটা রাষ্ট্র, এটা হচ্ছে রাক্ষস, মনস্টার। এরপরে যদি আর কোনো কিছু থাকে তাইলে আল্লাহ বলবেন এইটা। হাসরের ময়দানে এই ফিলিস্তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ, আল্লাহু আকবার, সব আল্লাহ এক এক করে সব কিছু আল্লাহ সব কিছু নিবে, সব কিছু আল্লাহ নিবে। অনেক কষ্ট করতেছে ওরা, কারণ ফিলিস্তিনের প্রতিটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল, কারণ ওদের কি পরিমাণ কষ্ট অত্যাচারের শিকার হচ্ছে এটা ইতিহাসে লেখা থাকবে এবং এই সংগ্রাম গৌরবময় সংগ্রাম হয়ে থাকবে।
না, ইনশাল্লাহ আমি আমার ভাইদের ডান পাশে, বাম পাশে, পিছনে, সামনে, যেদিকে হোক আমি এক পায়ে দাঁড়িয়ে ওদের সাথে কাজ করব, এক পায়ে দাঁড়িয়ে ওদের সাথে যুদ্ধ সংগ্রাম করব। যতটুকু আমার সাধ্য অনুযায়ী থাকবো, আমি ততটুকু গিয়ে কাজ করবো, ওদের সাথে সংগ্রামে নামবো। এইটা হচ্ছে ইসলাম, কোরআনে বলা আছে এইটা, এই যুদ্ধটা হবে, ইসলামের এই যুদ্ধটা হবেই যে হবে। এই যুদ্ধে প্রতিটা মুসলিমদের সংরক্ষণ, প্রতিটা মুসলিম অংশগ্রহণ করা দরকার।
আমি গিয়ে যুদ্ধ করবো, আমার ভাই বোনদের জন্য আমি মরতেও রাজি, আমি প্রাণ দিতেও রাজি।
কারণ ওদের পাশে আমাদের মুসলিমদেরকে দাঁড়াতে হবে, অন্য কেউ দাঁড়াবে না। আর নেতানিয়াহুর বিচার চাই আমরা।
ওদের যে কষ্টটা আমরা সহ্য করতে পারতেছি না। এই ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চাদেরকে কি পরিমাণ নির্যাতন করতেছে। হে আল্লাহ, তুমি ওদেরকে রক্ষা করো। ওদের সহ্য তো কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা যদি কোনোদিন সুযোগ পাই যুদ্ধে অংশগ্রহণ করতে, আমরা অবশ্যই অংশগ্রহণ করব, কখনো আমরা পিছাবো না।
শামিল হব এবং আমার পরিবারের, আমার ভাই, আমার বাবা এবং আমার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করব যে তোমরা আর কিছু পারো আর না পারো, ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করো, তাদের সাথে শহীদ হও এবং জান্নাতে তাদের সাথে শামিল হও।